বহুকাল আগে ময়নামতি গ্রামে টিক্কা নামের একজন লোক বাস করত। আকৃতিতে সে ছিল অনেক লম্বা। লম্বা হওয়ার কারণে লোকেরা তাকে খুব মান্য করত। একদিন,
কি গো, বাইরে অমন হচ্ছে, যুদ্ধ লাগলো নাকি?
আমি তো নাকে আগুনের পোড়া গন্ধ পাচ্ছি।
চলো তো বাইরে গিয়ে দেখি ব্যাপারখানা কি।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো গো আমার!
আগুন যে পুরো ছড়িয়ে গেছে। তানিয়া, এখন আমরা কি করব?
আর কি করব, চলো মামুন ভাইয়ার বাড়িতে যাই।
কি বলিস, এত বড় দুর্ঘটনা ঘটে গেল!
দুর্ঘটনা নয় ভাইজান, এটা পরিকল্পিত অগ্নিকাণ্ড। 6 মাস ধরে সুভানের ছোট ছেলে সাকিবের সাথে আপনার ভাইয়ের জমি নিয়ে বিরোধ চলছে। সর্বশেষ ঝগড়ার সময় ওরা সপরিবারে আপনার ভাইকে মারতে এসেছিল। তখনই সাকিব বলেছিল, আমরা যদি আমাদের ঘর ভেঙে এখান থেকে চলে না যাই তাহলে সে ঘরে আগুন লাগিয়ে দেবে, তবুও আমাদের এখানে থাকতে দেবে না।
হুমকির কথাটা গ্রামের কিছু লোক দাঁড়িয়ে থেকে শুনেও ছিল। হুম, যে লোক আগুন লাগানোর কথা বলতে পারে সে করেও দেখাতে পারে। আচ্ছা আচ্ছা, তোরা টিক্কার কাছে নালিশ জানাবি না?
এখানে তার তো কোনো হাত নেই ভাইজান, আর তিনি কত দিকেই বা খেয়াল রাখবেন বলুন?
তবুও তিনি গ্রামের মাথা, তিনি তোমাদের ক্ষতিপূরণ দিতে পারেন, আবার শয়তানকে শাস্তিও দিতে পারেন। তা পারেন বটে, কিন্তু কাল সকালে আমার সাথে টিক্কার বাড়িতে যাবি। তিনি গ্রাম প্রধান, তিনি নিশ্চয়ই এর একটা বিহিত করবেন। তা বলছো যখন যাব, খারাপ বুদ্ধি তো আর দিচ্ছ না।
হুম, তোমাদের প্রতি অন্যায় নিশ্চয়ই হয়েছে, তোমরা এর সুবিচার পাবেই পাবে।
চাচা, সব দোষ আমার কপালের, নয়তো সুভানের ছোট ছেলে যা ডাকাতে স্বভাবের, তার সাথে লাগতে কেন যাব আমি?
সে বললে তো হয় না, ক্ষতিপূরণ হিসেবে কিছু অর্থ তুমি রাখো। কেঁদো না মা, কেঁদো না, নিজের বাসস্থান ঠিক করে নিও। এই নাও।
আপনার অশেষ দয়া চাচা।
সাকিব, ভুলের মাসুল তোমাকে গুনতেই হবে। তুমি এত বড় কাঠের মিলে কাজ করো, তোমার বেতনের তিন ভাগের এক ভাগ দণ্ড হিসেবে কেটে নিয়ে সেই অর্থ আমি এই আরিফের পরিবারকে দেব।
আমি আমার ভুল স্বীকার করছি প্রধান সাহেব, এই দণ্ড আমি মাথা পেতে নিলাম।
কি হে ভাই, আমি বলেছিলাম না উনি আমাদের গ্রাম প্রধান, উনি থাকতে কারোর কোনো সমস্যা হতেই পারে না।
ঠিক বলেছেন ভাইজান, এজন্যই ওনাকে গ্রামের মাথা বলে লোকে।
রিমা, ও রিমা, কই গেলে? ধানের বস্তাগুলো গাড়িতে তুলে দাও।
আসছি গো, আসছি।
বুঝলে বউ, আজ তোমার বড় মেয়ে তন্নির জন্য একজোড়া রূপার নুপুর কিনে আনব।
সত্যি বলছো? সত্যি তুমি নুপুর কিনে আনবে ওর জন্য?
হ্যাঁ গো, মেয়েটার কত শখ একজোড়া নুপুরের। দিনমজুর আমি, ওর সব শখ তো পূরণ করতে পারি না। এবার ধান বিক্রি করে না হয় এই শখটাই পূরণ করি।
ধনে নয়, মনেই মানুষের আসল পরিচয়। তোমার মনটা অনেক বড় গো তুহিন, তোমার মনটা অনেক বড়।
ধান বিক্রি করতে যাওয়ার সময় তো নুপুর বানানোর বায়না দিয়ে গিয়েছিলাম। যাই, গিয়ে দেখি কাজ কতদূর এগোলো। আরে তুহিন ভাই যে, আপনার কথাই ভাবছিলাম। আপনার নুপুর জোড়া পুরো তৈরি, আপনার আর দেরি হবে না। তাহলেই হয়, পথে আবার ডাকাতির ভয়। এই যে, এই যে, এই যে আপনার মেয়ের নুপুর। এই নাও টাকাটা, ধরো, গুনে নাও। হে, গুনতে হবে না, গুনতে হবে না। আপনি অতি সৎ মানুষ, আমায় কম দেবেন না তা আমি জানি। তাহলে আমি আসি। কি করে যে যাব এখন, এই অবেলায় রাস্তায় কাউকে পাবো না, সে বেশ জানি।
সেই সকালে বেরিয়েছে, এখনো এলো না। কি জানি পথে কোনো বিপদ হলো কিনা।
যা ভেবেছিলাম তাই, একজনকেও পেলাম না। সামনে জঙ্গলের পথ, মনে হচ্ছে আজ কপালে দুর্ভোগ আছে।
কে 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 তোমরা? তোমরা কারা?
কেন গো, চোখে দেখে ঠাহর করতে পারছো না? আমরা ডাকাত, আর আমি হলাম ডাকাত সর্দার শম্ভু।
ডাকাত সর্দার শম্ভু?
কি, নাম শুনে কলিজা কেঁপে উঠল তো? <laughs> সঙ্গে যা আছে দিয়ে দাও।
কিন্তু?
হ্যাঁ, বাঁচতে চাইলে দিয়ে দাও খালি।
এই পোটলায় আমার ধান বিক্রির সমস্ত টাকা আছে। এই টাকা দিয়ে দিলে আমায় যে না খেয়ে মরতে হবে। আমায় দয়া করো সর্দার, দয়া করো। ওস্তাদ, আর সময় নষ্ট কেন? মানে মানে না দিলে জানে শেষ করে দিই। না না না, আমায় মেরো না, দয়া করো সর্দার, দয়া করো।
দয়া? হ্যাঁ? <laughs> দিলে দয়া থাকলে আমরা কি ডাকাত হতাম রে? অ্যাঁ? <laughs>
মানে মানে তো আর দিলি না, এবার নিজের জীবন দে। হ্যাঁ।
মা, ও মা, বাবা কথা বলছে না কেন? ওরে মেয়ে, তোর বাপ আর কখনোই কথা বলবে না। হায় খোদা, এ আবার কি সর্বনাশ করলে তুমি! এমন দৃশ্য দেখার আগে কেন আমার মরণ হলো না? বাবা, বাবা কথা বলো, চুপ করে থেকো না বাবা, বাবা কথা বলো।
প্রধান সাহেব, সবই তো দেখলেন, এখন আমরা কি করব বলুন?
এ দৃশ্য নতুন নয় বাবা, প্রত্যেক রাতেই এ পথে ডাকাতি হচ্ছে। যাদের পরিবারের লোক গঞ্জে যায় বেচাকেনা করতে, তাদের সব সময় আতঙ্কে থাকতে হয়। গ্রামে ঢুকবার এই একটাই রাস্তা, আর এই রাস্তায় কিনা এমন! ইচ্ছে তো হচ্ছে শয়তানগুলোর কল্লাটা গিয়ে কেটে দিই।
এখন আমরা কি করব চাচা, আপনি বলে দিন।
ব্যাপারটা খুব জটিল, আমায় কয়েকটা দিন সময় দাও তোমরা।
ঠিক আছে চাচা।
শোনো, এই এক সপ্তাহে আমি ডাকাতদের নিয়ে অনেক গবেষণা করেছি, নিয়েছি ওদের চালচলন সম্পর্কে খোঁজ। তারপর অনেক ভেবে চিনতে আমি একটা সিদ্ধান্তে পৌঁছেছি। এখন আমার তোমাদের সাহায্যের দরকার।
আপনার মুখ থেকে বেরোনো ছোট্ট একটা কথাও আমাদের কাছে খুব মূল্যবান চাচা। আপনি শুধু আদেশ দিন কি করতে হবে, তারপর দেখুন আমরা কিভাবে তা পালন করি।
তাহলে শোনো।
আপনি নিশ্চিন্তে থাকুন চাচা, যা বলেছেন তা সকালেই প্রচার হয়ে যাবে।
হুম, এখন তাহলে তোমরা আসো।
শোনো শোনো শোনো, আগামী শুক্রবার সন্ধ্যার পর আমাদের গ্রাম প্রধান টিক্কা সাহেবের মেয়ে তুলির বিয়ের সময় ধার্য করা হয়েছে। তুলির শ্বশুর শহরের বিরাট বড় শিল্পপতি। তিনি তার পুত্রবধূর পা থেকে মাথা পর্যন্ত গয়নায় মুড়িয়ে নেবেন বলে জানিয়েছেন। এই খুশিতে টিক্কা সাহেব শুক্রবার রাতের জন্য খানাপিনার বিশাল আয়োজন করতে চলেছেন। 1000 মানুষকে পেট পুড়ে খাওয়াবেন তিনি। শোনো শোনো শোনো, একটি বিশেষ ঘোষণা। নিরুরে, এ কি শুনছি রে ভাই? পা থেকে মাথা পর্যন্ত গয়না দিয়ে মুড়িয়ে দেবে। এবার তো কপাল খুলে গেল রে আমাদের। হে, এই খবরটা সর্দার শুনলে না খুব খুশি হবে বুঝলে। হ্যাঁ চল, সর্দারকে এখনই জানিয়ে আসি।
হ্যাঁ, <laughs> তাহলে তো লম্বুর মেয়ের শ্বশুর খুব টাকা পয়সার মালিক। তা বর কি এই পথেই যাবে বিয়ে করতে?
হ্যাঁ সর্দার, শহর থেকে গ্রামে ঢোকবার তো এই একটাই রাস্তা।
বিয়ের কাজ শেষ হতে তো অনেকটা রাত হয়ে যাবে। ওরা যখন বউ নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেবে, আমাদের তখনই কাজটা করতে হবে। পুরো লুট করে ফেলতে হবে।
ঠিক আছে সর্দার, আজ বরং আমি রামদা আর বল্লমগুলোকে শান দিয়ে রাখি।
কালকে দেখে নিস এক কোপে কয়টাকে কাত করিয়ে। <laughs>
এই সর্দার, অস্ত্রগুলোতে ধার দেওয়া হয়ে গেছে। এই দেখো কেমন চমকাচ্ছে দেখো।
বাহ বাহ বাহ, বেশ বেশ। এবার অস্ত্রগুলোকে গোপন জায়গায় রেখে আয়। আগামীকাল রাতের আগে বের করা যাবে না।
তাই যাচ্ছি সর্দার। এই রাতটা আরাম করে ঘুমিয়ে নাও সর্দার, কালকে আবার বড় দাও মারতে হবে। <laughs>
আর ঘুম, সকাল থেকে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। নিরু আসুক, ঘুমের ঔষধ খেয়ে তিনজনে একসাথে ঘুমাবো। কই, সবাই তৈরি তো?
হ্যাঁ চাচা, আমরা সবাই অস্ত্র নিয়ে তৈরি।
মা রিমা, তুমি তোমার স্বামীর খুনির শাস্তি হোক তা চাও না?
শাস্তি? শয়তানগুলোকে যদি নিজ হাতে শেষ করতে পারতাম তাহলে হয়তো কিছুটা যন্ত্রণা কমতো।
এই ধরো, এই অস্ত্রটা ধরো মা। যে ডাকাত দলের জন্য তুমি বিধবা আর তোমার মেয়ে আজ এতিম, সেই দলের সর্দারকে তুমি আজ নিজের হাতে খুন করবে। ভয় নেই, ওরা আজ ঘুমের ঔষধ খেয়ে বেঘোরে ঘুমাচ্ছে।
যা কিছু ছিল সবই তো হারিয়ে ফেলেছি চাচা। আমার আর হারানোর কিছু নেই, তাই ভয়ও নেই। আমি আজ তিনজনকেই নিজ হাতে শেষ করব।
ঠিক আছে, বাকিরাও অস্ত্র নিয়ে আসো, সাবধানের মার নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসো।
প্রথম প্রথম সর্দারকে মারি।
আ আ আ আ আ আ
এবার তুই। আহ!
এই, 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 এই,
এবার হিরো, এই দেখ, এই দেখ যন্ত্রণা কাকে বলে। আহ!
উড়ি! আ, আ, আ,
কি শান্তি! এবার এবার আমি মরে গেলেও আর কোনো কষ্ট নেই।
সে কি, কাঁদছো কেন মা? কান্না থামাও, কান্না থামাও।
শোনো, যার জন্ম আছে তার মৃত্যুও আছে। একের মৃত্যুতে অন্যের জীবন থেমে থাকতে পারে না। তোমার একটা মেয়ে আছে, তার কথা তোমাকেই ভাবতে হবে। তুলি ঠিকই বলেছে, তোমাকে তোমার মেয়ের জন্য বাঁচতে হবে।
আর মা, আজ থেকে তোমার মেয়ের দায়িত্ব আমার। আমার মেয়ে যেভাবে আদরে বড় হচ্ছে, ঠিক সেইভাবেই তোমার মেয়েও যত্নে বড় হবে। তুমি আর ওই বাড়িতে একলা থাকবে না। আজ থেকে আমার বাড়িতে মেয়েকে নিয়ে শান্তিতে থাকবে। তোমার সাথে পুরো গ্রাম আছে।
চাচা, আপনি জানলেন কিভাবে ওরা আজ রাতে ঘুমের ঔষধ খেয়েছে?
শহরে আমার এক বড়লোক বন্ধু আছে। ওই বন্ধুর থেকে একটা সিসি ক্যামেরা এনেছিলাম। রাত্রিতে ওরা ঘুমিয়ে পড়লে গোপনে ক্যামেরাটা ওদের আস্তানায় লাগিয়ে রাখি, আর ওই ক্যামেরার মাধ্যমেই সব জানতে পারি।
বলতে দ্বিধা নেই, আপনি সত্যিই গ্রামের মাথা চাচা। যেমন আপনার উচ্চতা, তেমনই আপনার প্রখর বুদ্ধি। আপনি দীর্ঘজীবী হন, আপনার মতো লোকের খুব দরকার।